বৃষ্টি অনেকটা কমে এসেছে, তবে একেবারে যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে 20 তারিখে আমাদের বাংলায় তা কিন্তু নয়। তাই 20 জুন কীরকম থাকবে সেটা যেরকম আপনাদের জানাবো, সেরকম জানাবো যে পরবর্তী নিম্নচাপ আবারও কখন আসবে বা কবে আসবে। এছাড়া যেটা আলোচনার আরও একটু বিষয়বস্তু সেটা আজ 19শে জুন রাত্রির বেলায় বৃষ্টি আছে কি না আমাদের বেঙ্গল জোনে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। তো বন্ধুরা, Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে হালকা পাতলা মেঘ আমাদের দক্ষিণবঙ্গের আকাশে থাকলেও ভারী মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। যদিও এদিকে রাউরকেল্লা, ভুবনেশ্বর মানে ওড়িশা ও ঝাড়খণ্ডের দিকে কিছুটা মেঘ রয়েছে, বাকি লক্ষ্য করা যাচ্ছে মোটের উপর পরিষ্কার আমাদের বেঙ্গল জোন। এবং আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তে কোথায় বৃষ্টি হচ্ছে, খুব হালকা পাতলা মেঘ চন্দননগর, আরামবাগের দিকে থাকলেও সেদিকে বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু শান্তিপুর, চাকদা, নদিয়া, রানাঘাট এই অঞ্চলে খানিকটা বৃষ্টি এই মুহূর্তেও আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া বিক্ষিপ্তভাবে বাংলাদেশের শৈলকুপা, এছাড়া ঝিনাইদহ, দর্শনা, কোটচাঁদপুর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এটা নয়, গুরুত্বপূর্ণ ব্যাপার আজ রাত থেকে শুরু করে আগামীকাল কীরকম থাকবে ওয়েদার, তারপরে তাপমাত্রা কীরকম থাকবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনাদের জানিয়ে রাখি যে নিম্নচাপটি সদ্য সদ্য তৈরি হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিয়ে বেরোলো, সেটির মধ্যবর্তী স্থান এখনও কিন্তু দেওঘরে রয়েছে। তার ফলে মেঘ সেখানেও লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টি রয়েছে। আর এর পরবর্তী সময় আরও একটি নিম্নচাপ 23-24 তারিখের দিকে দেখা যাবে আমাদের ওড়িশা এবং বাংলার উপকূলের দিকে, তখনও বৃষ্টি থাকবে। কতটা থাকবে সেটা নিয়ে পরে আলোচনায় আসছি। আগামী দিনগুলো একেবারে যে পরিষ্কার তা নয়, হয়তো 21 তারিখে একটু পরিষ্কার হতে পারে, একটু রোদের দেখা পাওয়া যেতে পারে। আগামীকাল কীরকম থাকবে বা আজকে রাত্রির থেকে আগামীকাল রাত্রির অবধি কীরকম বৃষ্টি হতে পারে সেই নিয়ে আলোচনা করব। তো আজকে রাত্রির 9টা থেকে আমরা যদি আগামীকাল রাত্রির 10টা অবধি দেখি তাহলে কোথায় কোথায় বৃষ্টি আছে আপনাদের জানিয়ে রাখি। এটা মাঝরাত, ভোর রাত বা কালকে সকাল দুপুরের দিকে যেই যেই জায়গায় বৃষ্টি আছে আমি বলে দিই। কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, চন্দননগর, হাবড়া, বারুইপুরে ছিটে ফোটা, তমলুক, কোলাঘাটে হালকা পাতলা, আরামবাগে একটু বৃষ্টি আছে, চন্দ্রকোনা, এছাড়া পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ, হাবড়া আর ভারী বৃষ্টি আছে, গুসকরা, কাটোয়া, এদিকে করিমপুর, তারপরে ডোমকল মানে মুর্শিদাবাদের এই অঞ্চলগুলোতে, এবং হালকা পাতলা বৃষ্টি রামপুরহাট এবং বীরভূমেও থাকছে। মুর্শিদাবাদ মেন টাউন এবং আজিমগঞ্জের দিকে, জঙ্গিপুরের দিকে অতটা বৃষ্টি নেই। আর পুরুলিয়ার দিকেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, পুরুলিয়াতে বৃষ্টি আছে। বাঁকুড়ায় সেরকম একটা বৃষ্টি কিন্তু থাকছে না। উত্তরবঙ্গেও খুব একটা কিছু নেই, তবে হ্যাঁ মালদা, দুই দিনাজপুরে হালকা পাতলা বৃষ্টি দেখা যাবে। বাংলাদেশে কিন্তু আজ রাত থেকে কাল রাত পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি তাতে খুব ছিটেফোঁটা বৃষ্টি সিলেট, ময়মনসিংহর দিকে, হবে না বললেই চলে। তবে কলাই, রাজশাহী, মেহেরপুর, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টি দেখা যাবে। টেকনাফের দিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আসাম মোটের উপর পরিষ্কার কাল রাত অবধি এবং ডিব্রুগড়ের দিকে সামান্য বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। এবার আপনাদের জানিয়ে দিই যে এই কলকাতার দিকের বৃষ্টিটা কখন হতে পারে। কালকে দুপুরের দিকটায়। তবে মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে যে বৃষ্টি বা বর্ধমানের কাটোয়া গুসকরা, সেটা কিন্তু কাল সকালের মধ্যেই হবে, মাঝরাতের থেকে সকালের মধ্যে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো এই পরিস্থিতির পর আমরা কি দেখব? আমরা দেখব যে কালকের রাতের পর থেকে পরশুদিন রাত পর্যন্ত কীরকম থাকবে আবহাওয়া। তো আমরা চলে যাই শুক্রবার রাত্রির 10টা ইন পয়েন্ট এবং আউট পয়েন্ট আমরা দেব শনিবার রাত্রির 10টা, শনিবার রাত্রির 10টা। তো দেখুন, দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, উত্তরবঙ্গের মালদা আর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের রায়গঞ্জে কিছুটা বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার থাকছে, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের দিকে, থানচি, লংগদু, রাঙামাটির দিকে একটু বৃষ্টি, দক্ষিণ ত্রিপুরায় সামান্য বৃষ্টি আর একটু বেটার বৃষ্টি দেখা যাচ্ছে কলাই, রাজশাহী, ময়মনসিংহে একটু ভালো বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। সিলেটে হালকা মাঝারি, ডিব্রুগড় বা গুয়াহাটিতেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। 21 থেকে 23-এর যে বৃষ্টি, সেই পরিমাণটা তার মানে দেখতে পাচ্ছি যেটা, সেটা বাড়বে কখন? সেটা বাড়বে 22 তারিখে। 22 তারিখ থেকে আবারও বৃষ্টি থাকবে, মানে 21 তারিখ দিনটা মাঝে পরিষ্কার আমরা পাবো, একটু রৌদ্র সেদিন উঠবে, তারপরেই আবার বৃষ্টি 22 তারিখ এবং 23 তারিখ থেকে যদি আমরা 25 তারিখ দেখি, মোটামুটি উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে, আসামে ভালো বৃষ্টি আছে, উত্তর বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে। 25 থেকে 27 সব জায়গাতেই বৃষ্টি অপেক্ষাকৃত কম, শিলচর আর সিলেটে একটু বেটার বৃষ্টি থাকবে, বাকি সব জায়গাতে বৃষ্টি কিন্তু খুব সামান্য। 27 থেকে 29-এও খুব কিছু নেই, সব জায়গাতেই আছে। এই দুদিন মানে 48 ঘন্টার মধ্যে খুব সামান্য বৃষ্টি এবং সেই বৃষ্টি কখনো হয়তো 15 মিনিট 20 মিনিট কোনো কোনো জায়গায় হবে এরকমই। 29 থেকে 1-এও বড় কিছু হচ্ছে না, বৃষ্টি হবে এই 29 থেকে 1 তারিখের 48 ঘন্টার মধ্যে বেশি বড় কিছু নয়। 1 থেকে 3ও সেরকম কিছু আপাতত দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ বৃষ্টি আছে রেগুলারই, অল্প হালকা ঝিরিঝিরি এরকম বৃষ্টি চলবে। আর পার ডে কীরকম বৃষ্টি হতে পারে সে তো রেগুলার আপডেটে আপনারা পেয়ে যাবেন। আপাতত 19 থেকে 21-এর বৃষ্টি থাকছে, পরিমাণ খুব একটা বেশি নয়, যেটা আপনাদেরকে শুরুতে বললাম 22 তারিখে একটু বেটার বৃষ্টি আমরা পাবো। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণটা আপনাদের জানালাম। এবং বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখনও ঝাড়খণ্ড এবং কিছুটা মেঘ থাকার জন্য মাঝরাতের দিকে বৃষ্টি হবে হচ্ছে গিয়ে বর্ধমান, কাটোয়া, নদিয়া, শান্তিপুর, রানাঘাট এই অঞ্চলে এবং পুরুলিয়া, আসানসোলের দিকটাতে। তারপরে 20 তারিখ কালকে যেরকম বললাম, কালকে দুপুরের পর থেকে খুব একটা বৃষ্টি কোথাও নেই, কলকাতাতে ওই হালকা মাঝারি একটু বৃষ্টি আছে। 21 তারিখের দিনটাও কিন্তু পরিষ্কার থাকবে, সকাল থেকে দুপুরের দিকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা যাবে। 22 তারিখ থেকে আবারও বৃষ্টি বাড়বে, দক্ষিণেও বাড়বে, উত্তরেও বাড়বে রাতের দিকে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং এই বৃষ্টি কি বজ্রঝড় বৃষ্টি কিনা সেটাও আপনাদের জানিয়ে দিই। হ্যাঁ, বজ্রপাত আছে, তবে খুব হেভি নয়, কিছুটা মেঘের গর্জন থাকবে। তো তাপমাত্রা কীরকম থাকবে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। তাপমাত্রা, ও তার আগে আরেকটা জিনিস আমরা দেখিনি, আবহাওয়ার কোনো সতর্কতা আছে কি না আজ বা আগামীকালকের। তো আজকের বা আগামীকালকের কোথাও কিন্তু সতর্কতামূলক কোনো সিগন্যাল নেই। তাপমাত্রা আমরা আজকের এই মুহূর্তে দেখে তো লাভ নেই। আগামীকাল দুপুর 2টো সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে? খুব বেশি কিছু থাকবে না, 32 এবং 31-32-এর মধ্যেই থাকছে পুরো পশ্চিমবঙ্গ। বাংলাদেশ 29-30-এর মধ্যে, শিলচর 32, আসামও মোটামুটি 30-31-এর মধ্যেই থাকছে। 21 তারিখও তাপমাত্রা সম্ভবত একই থাকবে, না 1 ডিগ্রি করে বাড়বে, ওই 33 সর্বোচ্চ থাকবে। 22 তারিখে গিয়ে আবার এক ধাক্কায় কমবে, যেহেতু 22 তারিখ বৃষ্টি আছে, 29-এ চলে আসবে। বাকি মোটামুটি সব জায়গাতেই 1 ডিগ্রি 2 ডিগ্রি করে কমবে। এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, এই ছিল ডিটেল আলোচনা এবং আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।